Dj Lover Manas যখন আসছে আপনাকে তো রাস্তা ছাড়তে হবে।
তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি কিন্তু সেই মিলন বাজার। আর মিলন বাজারে কিন্তু আজকে হচ্ছে কিন্তু সেই ডিজে সার্জেন ক্যাবিনেটে কিন্তু নতুন একদম নিয়ে এসছে ডিজে ন্যাশনাল, সেটার নাম। তো এখন বর্তমান টেস্টিং চলছে, তো অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো চলো, সেটার এইটাই কিন্তু ডিজে রয়েছে এখানে, আর ওখানে কিন্তু সাউন্ড টেস্টিং হবে। অবশ্যই কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে টোটাল ছখানা কিন্তু ব্যাস রয়েছে, 28 ব্যাস, আর উপরে কিন্তু 15 ইঞ্চি 3 টপ রয়েছে, 3 পিস 4 পিস। তো মোটামুটি তোমাদের ব্যাক লুকটা দেখাই, দেখতে পাচ্ছ তো ডিজে সার্জেন লেগে রয়েছে প্রোডাকশান, আর একদিকে মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ উপরে চারখানা টপ রয়েছে, আর নিচে কিন্তু ছখানা কিন্তু ব্যাস রয়েছে।
DJ Siroy Remix, Salboni Se.
DJ Sidoy Remix, Salboni Se. DJ Sidoy Remix, Salboni Se.
চলো এবার তোমাদের মেশিন সেটআপগুলো দেখাই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো চলো এবারে কিন্তু তোমাদের মেশিন সেটআপটা তোমাদের দেখাই। দেখতেই পাচ্ছ এখানে এদিকে রয়েছে কিন্তু দুটো মেশিন ডিউটার র্যাক বাজানোর জন্য, আর এদিকে রয়েছে নিচে তিনটা মেশিন রয়েছে কিন্তু ব্যাসের জন্য, আর উপরে দুটো কিন্তু রয়েছে কিন্তু একদম টপের জন্য। আর এদিকে কিন্তু ইয়ামা একটা মিক্সার দিয়ে কিন্তু বাজানো হচ্ছে। তো চলো টোটাল এইটাকে একটা এখানে টর্চ রয়েছে। তো চলো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো।
Remix.
তো বন্ধুরা, এত সময় কিন্তু তোমরা ইডিএম দেখলে, শুনলে, ঠিক আছে? এবারে কিন্তু শোনাতে চলেছি কিন্তু হুমিং সং। তো অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
YouTube by Humming Raj Kulan Zarase.
दिल थाम के बैठिए, डीजे का बेस गिरने वाला है। बेटा तुम बच्चे थे, बच्चे हो और अपने बाप के साथ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন।